হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আর আজকে পায়েলকে একটা নতুন phone gift করব, দেখি ওর রিয়াকশান কেমন হয়। এটা আমি ওকে ফার্স্ট টাইম gift করছি। ও এটা আমি আসলে আনবক্সিং করে নিয়েছি, কারণ অ্যামাজন থেকে এসেছিলো, প্রোডাক্টটা ঠিকঠাক আছে কিনা এই জন্য আমি আনবক্সিং করে নিয়েছি। দেখি ওর রিয়াকশান কেমন থাকে। আর ফোনটা দিয়ে আমি ভিডিও করতে, ফোনটা দিয়ে এর ভিতরে কিছুই নেই, তো দেখি ও বুঝতে পারে কিনা। চলো পায়েল, কি করছো?
এই যে তুই মোবাইল দেখছি বলছি, কি করবো মনে পড়ছে
এটা কি দেখো তো, এটা কি? তোমার জন্য একটা কানের gift নিয়ে এসেছি, দেখো তো।
সেই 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 বড় বড় সেই কানের গুলো, সেই ফিটফিটে।
হ্যাঁ, সেই বড় বড় পুরোনো ফোনটা দাও, পুরোনো ফোনটা।
ইয়ে মা, ঠিক আছে, মানে তোর বাবা সেই কানগুলো পরলে ভালো লাগে না কিছু না, তাই নিয়ে এসে
বাবা, তুমি কিসের একটা ভালো জিনিস আনো না,
ভালো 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 জিনিসই আছে।
সেগুলো পরে আমার সে কিরম কিরম লাগছিল আমার বল।
আগে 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 দেখো তো, আগে দেখো তো।
পেতনির মতো।
পেতনি মানে কোথা থেকে এসছে?
মামা আমি
দাদা দেখে নি তো, মানে অ্যামাজন থেকে এসছে।
খুলবো। মামা আমি খুলি, মামা আমি খুলি।
এটা আনবক্সিং আমি করে নিয়েছি, চেক করেছি আনবক্সিং করে।
ও তুমি ও তোর বাবা দেখে টেকে নিয়ে এসে দেখ।
দেখো ওটা কি আছে,
ওরে ভগবান,
এ মানে ফোন
ফোনটা দেখো আগে, ফোনটা দেখো।
তুই এরা এত হালকা কেন?
কিছু বুঝতে পারছো না তুমি?
না, অবশ্য ফোন কিন্তু হালকা হয়। যাই হোক বাবা, কি phone, Samsung Galaxy 36 5G। চলে এসছে নতুন ফোন। আর নতুন ফোন দিয়ে কী হবে, ভিডিও। দাঁড়া, মানে এটা আবার খুলতে হবে কোথায়?
আগে দেখো তো,
আর দাঁড়া আমি পারি।
দাঁড়াও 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 দাঁড়াও, দুজন মিলে কাড়াকুড়ি করি এখন। দাঁড়া
তাড়াতাড়ি দেখো আগে ভিতরে কি আছে।
দাঁড়াও না।
ওরে রে বাবা, আইফোন তো এনেছো, দেখি কিছু গড়বড় হয় না।
এটা আইফোন না, এটা স্যামসাং।
যদি কিছু গড়বড় হয়।
গ্যালাক্সি কি সত্য খুলে গেল
দাঁড়া,
বিল।
দেখো তো
ফোনে শুধু চাবি আছে, ফোন কই?
ফোন, তুমি দেখে বুঝতে পারছো না?
হ্যাঁ,
আমাদের কটা ফোন ছিল?
এই আমি তো সত্যি খেয়ালই করিনি ফোনের কথা। হে বাবা দেখ, সত্যি আমি ফোনটা খেয়ালই করিনি।
আমাদের তো একটা ফোন ছিল, একটা এই যে আর একটা ভিডিও হচ্ছে, তুমি বুঝতে পারছো যে আরেকটা ফোন কোথা দিয়ে আসলো?
আমি খেয়ালই করিনি যে সত্যি যে ওইটা কোথা থেকে আসছিল।
এটা হচ্ছে তোমার নতুন ফোন, ফোনটা দেখো,
চাবিটা ঢুকে গেল।
এটা হচ্ছে তোমার নতুন ফোন।
ভালো আছে। ওই ফোনটাতে একটু ভিডিও ভালো হচ্ছিল না।
আর ভিডিও ছাড়াও হচ্ছিল না, যাই হোক এখন এটা এসছে, এখন একটু ভিডিও ছাড়া হবে।
দেখো তোমার নতুন ফোনটা দেখো এখন।
দাঁড়াও দাঁড়াও, চাবিটাকে ঠিকঠাক করে নি, নাই দেখা গেল আবার চাবি হারিয়ে গেলে আমি খুলতে পারবো না।
কেন খুলতে পারবে না?
কেন কি দিয়ে খুলবে? ও সেই কানেরটার মতন কানের দিয়ে খুলবে। হ্যাঁ, আগের ফোনগুলো এই ফোনটা দিয়ে, এই ফোনটা নেবে, হ্যাঁ এই ফোনটা পুরোনো ফোন দিয়ে তুমি কানের দিয়ে খুলিস বাবু।
হে বাবা, তুমি এই কাজ করলে।
না না না, ওসব পরে গোছাও, আগে ফোনটা তো দেখো কেমন হলো, সেটা তো দেখবে নাকি?
তো দেখ মা, দেখি দাও। এটা কি বলে তা?
না, একবার আমি আনবক্সিং করে আর কি আমার একটা বন্ধু রিসিভ করেছিল, আমি মানে একবারে ব্যাক কভার ট্যাক কভার লাগিয়ে সব নিয়ে এসেছি।
হ্যাঁ, যে যাই বলুক এটা কিন্তু স্যামসাং ফোনই না, এটা হলো আইফোন। এই নিয়ে যদি আমি রাস্তায় বেরোই সবাই তুলে নিয়ে যাবে তো, হয় আমারে নেবে না এই ফোনটা নিয়ে চলে যাবে একদম।
তো ফোনটা দেখাও আগে,
এই যে ফোনটা দেখে নাও, সুন্দর ফোনটা। আর এই যে সামনে
আমি সব ডাউনলোড ফাউনলোড করে হোমে চাপ দাও।
সব রেডি করে রেখে দিয়েছো।
আমার ফোনটা কেমন আছে?
না ফোনটা ভালো হয়েছে।
ফোনটা পুরো ভেরি ভেরি সুন্দর।
এটা কি কটা ক্যামেরা? এটা তিনটে।
তিনটে ক্যামেরা।
আর এটা এই যে
কোনটা?
এতে লাইট হয়।
পাশেটা লাই।
ওটা তো ফ্ল্যাশ।
ও আর এটাতে কি হয়, যেমন ফোন এসে কি ঘোরে?
হ্যাঁ, ওটা ঘোরে।
যাক না ফোনটা ভালো। কালারটা কি ফোনের? ব্যাক কভারটাও তো সব নিয়ে আইসো, তা বসবো কী করে? কালার কি ফোনের?
তো বন্ধুরা ফোনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে বলবে।
না ফোন আমার তো খুব ভালো লেগেছে। আর তোমরা কমেন্ট করে জানাবে যে ফোনটা কেমন হয়েছে, ঠিক আছে? আর এটা কিন্তু আইফোন, তো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে ফোনটা কেমন হয়েছে।
আর স্যামসাং ফোন কারা কারা আছে তারা সবাই কমেন্ট করবে কিন্তু স্যামসাং ফোনের সার্ভিস কেমন।
এই প্রথম ইউজ করছি স্যামসাং। ওকে তো চলো, টাটা বাই। আবার কেটে।